আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। আর তোমার ওই দুনিয়ার ঝাপসা আলো, কিছু সন্ধ্যের গুঁড়ো হাওয়া কাছের মতো। যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, আশেপাশে আমি আর নেই। আরে আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে বুনেছি ঢেউ। আমিও বেলার ডাল ভাত ফুরিয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না। ওই জাহাজ মাছ তুলে ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। আরে কখনো আকাশ বে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো নাই আমায়, আশেপাশে আমি আর নেই। আরে আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে বুনেছি ঢেউ। আমিও বেলার ডাল ভাত ফুরিয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না। এতটুকুই ভাই, ওকে।